লোটে মাছ যারা গন্ধের জন্য খেতে পারেন না, আজকের রেসিপি তাদের জন্য। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি বেগুন দিয়ে লোটে মাছের ঝুড়ি। আমি লোটে মাছগুলোকে দুখণ্ড করে কেটে ভালো করে ধুয়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলোকে জলের মধ্যে দিয়ে দেব আর দুটো লেবুর টুকরো দিয়ে দেবো। এই লেবুর টুকরোগুলো দেওয়াতে লোটে মাছের কিন্তু যে বাজে গন্ধটা সেটা আর বেরোবে না। এবার 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাঝখান থেকে কাঁটাটা ধরে টান দিলেই কিন্তু সুন্দর কাঁটা বেরিয়ে আসবে। এখন কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে লবণ আর হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা টমেটো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লোটে মাছে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি পরিমাণ দিলে খেতে ভালো হবে। এখন টমেটো আর পেঁয়াজটা বেশ ভালো করে নরম করে ভেজে নেব। যখন এরকম পর্যায়ে নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, 10 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিলিয়ে 6 থেকে 7টা লঙ্কা দিয়েছিলাম। সেই মশলাটাই দিয়ে দিলাম। আর ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখন মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে না যায়। 5 থেকে 7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে, মানে তেলটা উপরে এরকম ভাসবে, তখন কাটা ছাড়িয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে। মাছগুলো দেওয়ার পর দেখবেন একটু জল জল ভাব হবে। সেই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়তে হবে যতক্ষণ না একটা শুকনো ভাব না আসে। 3 থেকে 4 মিনিট নেড়ে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে কিন্তু শুকনো ভাব চলে আসছে। কড়াইতে এরকম লেগে লেগে যাবে। তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবার লো করে দিতে হবে। লো করে দেওয়ার পর এরকম নেড়ে যেতে হবে মাঝে মধ্যে। আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে নেব। দেখুন মাছটা কিন্তু অনেকটাই শুকনো ভাব চলে এসেছে আর কালারটা দেখেও বোঝা যাচ্ছে মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা আর গরম মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন দিয়ে লোটে মাছের ঝুড়ি। যারা লোটে মাছ খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একদিন করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এইভাবে তৈরি করলে লোটে মাছের কিন্তু কোনো গন্ধ থাকবে না আর কোনো কাঁটাও থাকবে না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।